আসসালামু আলাইকুম, ব্যাটল অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ এদের একটা নতুন রুটিন বের হয়েছে, ফেসবুকে দেখলাম অনেক জায়গায় এটা রুটিনটা বের হয়েছে, প্রকাশ হয়েছে, নতুন রুটিন দিয়েছে যে আজকে এগারো তারিখ, এগারোই আগস্ট রাতে এই নোটিশটা দেওয়া হয়েছে। এটা কি আসলেই সত্যি না এটা কি গুজব? এটা অনেকে কোশ্চেন করতেছে যে আসলে সত্যি না গুজব, রুটিনটা কি রিয়ালি? হ্যাঁ, এটা আমি প্রথমে একটা বলি, বাংলাদেশ এমন একটা রাষ্ট্র রাত হলেই যেখানে গুজব গুজব ছড়ায়। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র রাত হলে যেখানে গুজব ছড়ায়। এদের ফেসবুকে এমন নোটিশ আসে যে বিশ্বাস করাও কঠিন হয়ে যায়। কারণ তোমাদের কালকেই একটা গুজব ছড়াইছে, সেটা হচ্ছে এনসিবি কর্তৃক নাকি নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে, এটা একটা গুজব। আবার কাল রাতেই আবার আরেকটা গুজব দিছে, সেটা হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করছে। এরা কি একটা চক্র, এটা কাজ করতেছে, একটা প্রত্যেকটা চক্র কাজ করতেছে যে তোমাদের বিভ্রান্তি করা করতে। চক্র দিছে কি, এইচএসসি রুটিনটা এমন ভাবে তৈরি করছে যে স্থগিতের পরে যে একটা রুটিন দেওয়া হয়েছিল ওই রুটিন মাফিক করছে, শুধু তারিখগুলা চেঞ্জ করছে, ওই রুটিনই দিছে, শুধু তারিখগুলা চেঞ্জ করে দিছে একটা চক্র। এটা নিয়ে কখনো বিভ্রান্তিতে পড়িও না, এটা একদম গুজব। এটা এটা এটার জন্য তোমরা কিছু আলাদা করে ভাবার দরকার নাই, এটা সম্পূর্ণই আমাদের জন্য একটা গুজব। হ্যাঁ, এইচএসসি দুই হাজার চব্বিশ তোমাদের সাথে একটা অমানবিক কাজ করা হচ্ছে যে এখনো তোমাদের কতটা প্রেসারে তোমাদের রাখছে, কোন দিন পরীক্ষা তোমরা সেটা জানো না, অটোপাস হবে কিনা সেটাও জানো না। তোমাদের সামনে আবার আহ বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা, সেটা প্রিপারেশন নিবা না তোমরা এইচএসসি প্রিপারেশন নিবা, সেটা এখনো তোমাদের মধ্যে ধোঁয়াশা। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই এটা তোমাদের নোটিশ করে জানানো হবে। আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।